বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, হোয়াইট ব্রেডের এত সহজ স্টেপ নিয়ে এসেছি যাতে যে কেউ বানাতে পারেন। এত এত ট্রিক্স আমি শেয়ার করেছি আমার অভিজ্ঞতা থেকে। হোয়াইট ব্রেড বানাবেন চুলায়, তুলোর মতন তুলতুলে হবে, অতিরিক্ত কালারও আসবে না, ইস্টের গন্ধ জীবনও আসবে না। একটা ট্রিক্স দেখিয়েছি যে ট্রিক্সে কিনা ইস্টের সঠিক পরিমাপ আপনি জেনে যাবেন, তুলোর মতন তুলতুলে ব্রেড পাবেন, একদম হাতে মতোই পেয়ে যাবেন, ইলেকট্রিক বিটারও প্রয়োজন নাই। আপনারা বানাবেন, বাচ্চাদের টিফিনে দিবেন, চায়ের আড্ডায় খাবেন, বলবেন আলহামদুলিল্লাহ।
প্রথমত আমরা সুন্দর একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, শুকনো উপকরণ মেপে নেব এরকম একটা মেজারমেন্ট কাপ দিয়ে। 4 কাপ আটার জন্য এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিচ্ছি। এখন একটুখানি মিলিয়ে নিচ্ছি। দেখেন এই লবণটা আমরা ইস্টের সাথে ইউজ করলে কি হয়, অনেক সময় ইস্টটা আপনার অ্যাক্টিভ হতে পারে না, ইস্টটা মারা যায়। তো এই কারণে কী করবেন, লবণটা সুন্দর করে এরকম শুকনো উপকরণের সাথে মিলিয়ে দিবেন, কিংবা এই আটার ডোটা রেডি করার পরে পরবর্তীতে লবণটা খাটাবেন। এতে করে আপনার ইস্টটা একদম পারফেক্ট হতে অ্যাক্টিভ হয়ে যাবে। শুকনো উপকরণ সাইডে রেখে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুধ অ্যাড করছি, আগে থেকে জাল দেওয়া কুসুম গরম আছে। 1 কাপ কুসুম গরম পানিও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে শুধু একদম পানি দিয়েও করতে পারেন, শুধু একদম দুধ দিয়েও করতে পারেন। আমি দুইটার মিক্সে আপনাদের দেখাচ্ছি। ইস্টের পরিমাণটা দেখাচ্ছি আপনাদের। দেখুন ওই মেজারমেন্ট চামচের যে 5 ml চামচটা, এইটা দিয়ে আমি 2 চামচ ইস্ট দিয়ে দিব। প্রতি কাপের জন্য হাফ চামচের থেকে কম আপনারা নেবেন, তাহলেই হয়ে যাবে। পরবর্তীতে যদি আমার আটা লাগে তো এই কারণে 2 চামচ আমি ইস্ট দিয়ে নিলাম। 2 চামচ ইস্টই একদম পারফেক্ট। ইস্টের পরিমাণ বেশি হলে কিন্তু ইস্টের বাজে গন্ধ আসে, পরবর্তীতে ব্রেডটা খেতে ভালো লাগে না। ইস্টের পরিমাণটা কম দিয়ে সুন্দর করে ব্রেডটা আপনার হয়ে যাবে। এইটা ট্রিক্সে সুন্দর একটা মিষ্টির জন্য আমি দেখুন কোয়ার্টার কাপ মানে 1/4 টি স্পুনের মতন, 1/4 কাপের মতন আমি এখানে চিনি দিয়ে দিলাম, ঠিক আছে। মিষ্টির পরিমাণটা চাইলে বাড়ানো কমানো যাবে। 1 টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। পরবর্তীতে তেল ইউজ করবো, প্রথমত অল্পই দিলাম। ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট আলাদা করে অ্যাক্টিভ করতে হবে না, আমাদের ওয়েটও করতে হবে না। যদি যাদের মনে হয় যে আমাদের ইস্টটা ঠিক আছে কিনা চেক করে দেখতে হবে, তারা কি করবেন, 10 মিনিটের মতন এই প্রসেসে রেডি করে রেখে দিবেন ঢেকে। দেখবেন কি না আপনার ইস্টটা ফুলে ফুলে উঠেছে কিনা, তাহলে বুঝবেন একদম আপনার ইস্টটা পারফেক্ট আছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রথমবারের মতন ইস্ট দিয়ে সব কিছু মেখে আপনার ব্রেডটা রেখে দিলেন, পরবর্তীতে দেখা যায় আপনার ব্রেডটা হলো না। তো এই কারণে প্রথমবার যখন ট্রাই করবেন তখন 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেবেন, যাতে আপনার অ্যাক্টিভ হয়েছে কিনা ইস্টটা দেখতে পারেন, আর পরবর্তীতে আপনার আটা ময়দা নষ্ট না হয়, ঠিক আছে। আমি জানি আমার ইস্টটা একদম পারফেক্ট আছে, তো এই কারণে আমি এখন শুকনো উপকরণ দিয়ে দেব। হাতের ব্যবহার করছি আমি।
স্টিকি do আমাদের হতে হবে। দেখুন একদম কিন্তু স্টিকি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে যদি বেশি স্টিকি মনে হয় তবে ওই ক্ষেত্রে কী করবেন, হালকা করে আপনি আটা ছিটিয়ে দিবেন। আবার যদি মনে হয় যে না এটা তো শক্ত ব্যাটারটা লাগছে, তো এই পর্যায়ে দুধ কিংবা পানি খাটিয়ে দিবেন, একদম পারফেক্ট হয়ে যাবে। আমি এই ডোটাকে দেখুন একদম পারফেক্ট করার পর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখন আর হাতে লেগে আসছে না, প্রথমে কিন্তু খুব হাতে লেগে আসছিল। ভালো করে মথার মাধ্যমে কিন্তু সুন্দর করে এরকম ডো আপনি পেয়ে যাবেন। এখন এখানে সামান্য তেল দিয়ে আরও কিছুক্ষণ মথে নিব। আরও ধরেন 1 টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। এখন ভালো করে আমরা মথে নেব, একটা সুন্দর একটা গোলা আমরা রেডি করব। যত ভালো করে মথবো ডোটা তত বেশি পারফেক্ট হবে আমাদের আলহামদুলিল্লাহ। এখন চাইলে ডাইরেক্ট আপনারা রেখে দিতে পারেন। আমি 5 মিনিট পরে আর একটা মথা দেবো, তো এর আগে না কিছুক্ষণ রেস্ট রাখছি, এতে করে না ডোটা না সুন্দর করে একসাথে হবে আর কম্বাইন করতে আমাদের খুব সুবিধা হবে। এই কারণে কিছুক্ষণ রেস্ট রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অলরেডি কিন্তু আমাদের ইমপ্রুভ হওয়া শুরু করে দিয়েছে। না আমরা আরেকটা মথা দিয়ে নিব। দেখেন একদম সফট হয়ে রয়েছে, এই কারণে কিছুক্ষণ আপনাদের রেস্ট রাখার কথা বলি। একটা স্মুথ বল আমরা পেয়ে গিয়েছি। অয়েল গ্রিস করে দিলাম, চার সাইড থেকে যে বলে রেস্টে রাখবো। আমরা 40 মিনিট থেকে 1 ঘন্টার মতো রেস্টে রাখবো, বেশি সময় রেস্টে রাখতে যাবেন না, এতে করেও কিন্তু ইস্টের গন্ধ আসছে। দেখেন টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন একদম পারফেক্ট হয়েছে। আপনারা দেখা যায় 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, হাতে সময় আছে 3 ঘন্টা রেস্ট রাখলেন, এতে করে না একটা তিতো ভাব এই ব্রেডের ভেতরে এসে পড়বে, ইস্টের গন্ধটা একদম স্ট্রং হয়ে যাবে। কম সময় রেস্টে রেখেই কিন্তু আমরা ব্রেডটা বানাবো, একদম পারফেক্ট হবে, কোনো গন্ধও আসবে না। আমি 40 থেকে 1 ঘন্টার জন্য রেস্ট রাখলাম, একদম প্রুফ হয়ে গেলে কিন্তু নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ ঘন্টাখানিক পরে ফিরে আসলাম। একেবারে দেখুন ফুলে একদম পাফ হয়ে রয়েছে, একদম পারফেক্ট হয়ে রয়েছে। আমি ঘন্টাখানিকের পরের ভিতরে দেখাচ্ছি, আপনারা কিন্তু 40 মিনিট সময় থেকে করতে পারবেন। যখনই পাফ হয়ে যাবে তখন থেকে কিন্তু সুন্দর করে এটাকে বিভিন্ন ব্রেডে, নানে, আপনার পছন্দ যে কোনো শেপে এটাকে ট্রান্সফার করতে পারবেন আলহামদুলিল্লাহ। এখন এটার ভেতরকার গ্যাসটা আমরা বের করে নেবো এভাবে পাঞ্চ করে। কোনো সরাটরা দিয়ে ঢাকিনি, তারপর কিন্তু উপরের অংশটা শক্ত হয়ে যায়নি, এই কারণে কিন্তু অয়েল গ্রিস করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন একটা জিনিস দেখেন, এখানে একটা ব্রেড টিন নিয়েছি, বাজারে কিন্তু এভেলেবেল। যেহেতু আমরা হোয়াইট ব্রেড রেডি করব, এই ধরনের টিনে কিন্তু সুন্দর করে একদম চারকোনা চা বেকারির মতন শেপ আসবে। এখন টিনটা খুলে নিচ্ছি। এইটা 10 ইঞ্চি সাইজের মোল্ড। ফার্স্ট অফ অল আমি চার সাইড থেকে অয়েল লাগিয়ে নিচ্ছি। কোনা টোনা সাইড নিচ সুন্দর করে অয়েল গ্রিস করার পাশাপাশি কিন্তু উপরকার যে টিনের ঢাকনিটা আছে এটা সুন্দর করে অয়েল গ্রিস করে নিতে হবে, তাহলে সুন্দর করে ব্রেডটা কিন্তু ডিমোল্ড হয়ে যাবে, লেগে থাকবে না।
শেপ দেওয়ার আগে অবশ্যই ভালো করে ছড়িয়ে নিতে হবে হাতের মাধ্যমে কিংবা এরকম করে বেলনির মাধ্যমে।
একদম সুন্দর করে টাইট করে চেপে চেপে আমরা ফোল্ড করবো। একবার দেখুন, দেখেন কত সহজে আমরা ফোল্ড করে নিলাম। এখন আমাদের রেডি করা অয়েল গ্রিস করা টিনের ভেতরে বিসমিল্লাহির রহমানির রহিম এটা দিয়ে দিচ্ছি। একটুখানি এভাবে হাতের মাধ্যমে প্রেস করে ফ্ল্যাট করে দেবো, যাতে ইকুয়ালি চারো সাইড থেকে বাড়তে পারে। সুন্দর করে কিন্তু আমরা প্রেস করে নিলাম। দেখেন অর্ধেকের থেকেও কিন্তু কমে আছে। আমরা এখন এটাকে প্রুফ হতে দেবো 25 থেকে 30 মিনিটের জন্য। ব্রেডের ক্ষেত্রে কিন্তু অলরেডি আধা ঘন্টা হয়ে গিয়েছে, আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন একদম কিন্তু প্রুফ হয়ে গিয়েছে, দেখুন কিছুটা বাকি আছে। যাই হোক আমরা ঢাকনা না খুলি, আলহামদুলিল্লাহ আটকিয়ে দিই। এখন এইটাকে আমরা চুলার প্রসেস নিয়ে যাচ্ছি। হাঁড়িটা খুব সুন্দর সুন্দর করে প্রিহিট করে নিয়েছি, 10 মিনিটের মতো হাঁড়িটা প্রিহিট করে নিয়েছি। একটা কথা বলা ভালো, কেকের ক্ষেত্রে প্রিহিট না করলেও হবে, তবে ব্রেডের বেলা কি সুন্দর করে প্রিহিট করা থাকলে কিন্তু সময় ভিতরে কেকটা বেক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এক্সট্রা একটা প্লেট দিয়ে নিচ্ছি, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম মোল্ড দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ভাপ বেরোর আগে ঢেকে দিচ্ছি। এখন কথাটা সেরে নেই। দেখেন আমি ভাপ বের হওয়ার আগে ঢেকে দিলাম, আর এক্সট্রা একটা প্লেট দিলাম। আমার টিনটা পাতলা, এই জন্য এক্সট্রা প্লেট দিয়ে নিলাম। যেহেতু চুলায় আমি বেক করছি, এটা 50 থেকে ঘন্টা খানিকের মতন সময় নেবে, যেহেতু ব্রেডটা সাইজে আমাদের বড়, ব্রেডের সাইজের উপরে কিন্তু আপনার সময়টা নির্ভর করবে। আচ্ছা, ব্রেড তৈরি ধাপে কি হয়, ওই 20-25 মিনিট থেকে সুন্দর ঘ্রাণ হওয়া শুরু করে দিই, তখনই বুঝি কিনা ব্রেড মনে হয়ে গিয়েছে। সাইজের উপরে ব্রেড নির্ভর করবে। আমাদের সাইজে কিন্তু ব্রেডটা মাশাআল্লাহ খুব বড় সাইজের ছিল, তো এই কারণে সম্পূর্ণ আমি 1 ঘন্টা দিয়েছি হিট হওয়ার পরই, ভালো করে হাড়ি হিট হওয়ার পরে 1 ঘন্টা দিয়েছি। এতে করে কোনো সন্দেহ রইল না, আমার ব্রেডটা পারফেক্ট তো হয়ে রয়েছে। আমি কিন্তু এক্সট্রা দিন দিয়েছি নিচ থেকে, যাতে নিচ থেকে সুন্দর একটা গোল্ডেন কালার আসে আর পুড়েও না যায়। চেক করাটা অন্তত গুরুত্বপূর্ণ বিষয়। আমি গরম অবস্থায় একটুখানি দেখে নিচ্ছি। দেখেন উপর থেকে একদম পারফেক্ট মনে হচ্ছে, টিনের কালার কিন্তু সুন্দর একটা কালার এসেছে, ডেবে যাচ্ছে না। এক্সট্রা একটা কাঠি দিয়ে আমরা চেক করে দেখব, প্রতিটি স্টেপ ফলো করব, দেখবো একদম পারফেক্ট আছে কিনা। ঠিক আছে, একদম পারফেক্ট। ঘন্টাখানেক সময় দিবেন, এতে করে আর একদম মানে টেনশন লাগবে না যে আপনার ব্রেডটা হলো কিনা হলো কিনা। তো এখন এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, জাস্ট 5-10 থেকে 10 মিনিটের মতন, ঠিক আছে? 10 মিনিট বলছি, আপনার আবার ঘন্টাখানেকের জন্য কোথাও চলে যায় না, তাহলে কিন্তু ব্রেডের অবস্থা পুরো নাজেহাল হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু 10 মিনিটের ভিতরে টপটপায়া ঘাম পড়া শুরু করে দিয়েছে। ব্রেডটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমরা কিন্তু সাথে সাথে এখন ডিমোল্ড করে নিব। আর দেখেন ভালো করে যদি অয়েল গ্রিস আমি না করতাম, দেখেন ট্রিক্সটা দেখেন, অয়েল যদি ভালো করে আমি গ্রিস না করতাম তাহলে কি এটার সাথে এটার সাথে লেগে যেত না, অ্যাটাচ হয়ে যেত, ঠিক আছে? আমরা এই জন্য চারো সাইড থেকে ভালো করে অয়েল গ্রিস করে নেব, 10 মিনিটের মতন রেস্ট রাখবো, এরপর ডিমোল্ড অপশনে আসবো। দেখেন অলরেডি কিন্তু ভিজে ভিজে শুরু করে দিয়েছে, নিচ থেকে কিন্তু এই অবস্থায় হচ্ছে। তাড়াতাড়ি আমরা এখন ডিমোল্ড করে নেব। ধোয়াটা আমাদের ব্রেড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম একদম পারফেক্ট আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন চারো সাইড থেকে একটুখানি সাবধানে খুলবেন, স্পেচুলা দিয়ে আস্তে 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 চারো সাইড থেকে ছাড়িয়ে নেবেন। আমাদের তো আর বেকারির মতো না যে ঠাস ঠাস করে বাড়িতে বার খুলে পড়ে যাবে। চারো সাইড থেকে স্পেচুলার মাধ্যমে নিয়ে একটুখানি ছাড়িয়ে নিয়ে এরপর আপনারা ডিমোল্ড করবেন, নাহলে কি হবে, কেকটা তো এই আপনার এই পাউরুটিটা গরম থাকে না, দেখা যাবে মাঝখান থেকে আপনার ভেঙে গেছে, সব শেষ। তো এই কারণে কী করবেন, একটু সাবধানে ডিমোল্ড অপশনে যাবেন, দেখেন একটু সাবধানে যাবেন। আর এখন কি এটা এখনই কাট করবো না, এইটাকে এখন পুরোপুরি রুম টেম্পারেচারে আনবো। আমি যেহেতু রাত্রে করেছি, ইনশাল্লাহ কালকে সকালে এটাকে আমরা কাটবো, ঠিক আছে? এতে করে কি হবে, একদম পিসগুলো পারফেক্ট হবে। আর ব্রেড কিন্তু নর্মাল টেম্পারেচার আসার পরে কাটলে এর আসল শেপটা, এর আসল সৌন্দর্যটা পাওয়া যায়। ছিদ্রযুক্ত কিছু একটা উপরে রাখবো, তাহলে কি হবে, ব্রেডটা নিচ থেকে ঘেমে যাবে না, ঠিক আছে? আর উপর থেকে এই এক্সট্রা একটা সারফেসটা এটা না শক্ত হয়ে যাবে না। ঢেকেও রাখলাম আর ঘেমেও যাবে না। এই ট্রিক্সে আপনারা রাখবেন।
বাইরে থেকে আমি কখনই ব্রেড কিনে খাই না, যেহেতু ঘরেই বানাতে পারি। আমার দেখানো সকল টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি, যেখানে অতিরিক্ত হার্ডও হয়নি ব্রেডটা, আবার একদম ঘেমে সফটও হয়ে যায়নি, পারফেক্ট আছে। একটা স্লাইস দেখুন, একদম পারফেক্ট। আমার ট্রিক্স অ্যান্ড টিপসগুলো ফলো করে বানালে প্রতিটা স্লাইস এইরকম একদম পারফেক্ট আসবে। আর আমার দেখানো ট্রিক্স কতগুলো শিখে নিলেন আপনারা না, 100-রও বেশি সম্ভবত। আমি যেভাবে কিনা ঘরে বানাই, যেই অসুবিধার সম্মুখীন হয়েছি তার সবগুলোর সমাধান নিয়ে কিন্তু আজকের ব্রেড রেসিপিটা শেয়ার করেছি। ইনশাল্লাহ ট্রাই করবেন, অবশ্যই একদম পারফেক্ট ওয়েতে হোয়াইট ব্রেড আপনি বানাতে পারবেন, যেখানে প্যাকেটের আটা ব্যবহার করবেন, হাতের মথামতি করবেন, চুলায় সুন্দর করে বানিয়ে নেবেন, বাচ্চাদের টিফিনে দিবেন, চায়ের আড্ডায় সামিল করবেন, জ্যাম দিয়ে খাবেন, সবভাবে আলহামদুলিল্লাহ একদম তুলোর মতন তুলতুলে ব্রেড পেয়ে যাবেন। আমার আল্লাহর অশেষ রহমতে আর নেয়ামতে এরকম পারফেক্ট ব্রেড আমি পেয়েছি, তুলোর মতন তুলতুলে হয়েছে। আপনারাও ট্রাই করবেন, আর নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার বেকিং আইটেমের সকল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।